প্রিয় বন্ধুরা, আমার আজকের কবি আরিফ মঈনুদ্দিন। কবিতা লুকোবার কোনো পথ নেই। লুকোবার কোনো পথ নেই, তার কাছে গোপন বলে কোনো শব্দ নেই। সব কিছু তার কাছে স্ফটিক অধিক স্বচ্ছতায় ভরা। যা কিছু করো, যা কিছু করার পরিকল্পনা করো, কিছুই অজানা নয় তাঁর। তিনি সর্বোত্তম কৌশলী। নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তার কাছে হাস্যকর একটি বিষয়। কোনো গোলাবারুদ নেই, অস্ত্র নেই, অস্ত্রের ঝনঝনানি নেই, সড়কি বল্লম তীর ধনুক ত্রিশূল নেই, সব্যসাচী কোনো যোদ্ধা নেই, দুরন্ধর কোনো খুনি নেই, নিশানাবাজ কোনো তীরন্দাজ নেই। খালি ঘর, সুনসান নীরবতা, তুমি মরে পড়ে আছো, এই হলেন তিনি। দৃশ্যমান তোমার লাশ, প্রাণ হরণকারী অদৃশ্যের নিশান বরদার, এই হলেন আদেশ দানকারী। কিছুই তার দৃষ্টির বাইরে নয়, কারো মুখাপেক্ষী নন তিনি। তুমি লুকোবে কোথায়? সরিষার দানা পরিমাণ কোনো বস্তু যদি পাথরের ভেতর লুকিয়ে থাকে, যদি সব গ্রহ উপগ্রহ ছেড়ে আকাশের কোনো প্রকোষ্ঠে লুকায়, অথবা বিছানো জমিনের নিচে একেবারে শেষ সীমানায় পৌঁছে যায়, তারপরও তিনি এনে হাজির করবেন সকাশেই। তিনি মহান, সূক্ষ্মদর্শী, কোনো কিছুই তাঁর দৃষ্টির বাইরে নয়। একদিন সময় ফুরিয়ে গেলে হিসাবের খাতা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে সকল লেনাদেনা, ভাতের হাঁড়ি চড়বে না, বাতাসে বরাদ্দকৃত নিঃশ্বাসের ঘর শূন্য, সূর্যরশ্মি এবং এই প্রকৃতি বিরূপ তোমার জন্য। আরেক জীবন শুরু, স্বজনের বিলাপের ভাষায় সব শোকগ্রস্ত ছন্দে প্রচ্ছন্ন এক তাড়াহুড়ো, যত দ্রুত সম্ভব নিয়ে যেতে শেষ ঠিকানায়। এত কিছু পৃথিবীতে, দম্ভ দাপট সম্পদ প্রতিপত্তি সবই শেষ, মাত্র সাড়ে তিন হাত ভূমি। আগে থেকেই নিজেকে চেনার চেষ্টা করো, চিনতে পারলেই হয়তো ক্ষমার যোগ্য হবে তুমি।